সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে আপনাদের মধ্যে ডেলিভারি নিয়ে আসলাম। সেই চারাগুলো তোলা হচ্ছে, সুপারি চারা, হাইব্রিট পাঙ্গা সুপারি চারা। সামনে চারাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সহকারে তোলা হচ্ছে। পাতার কালার এই যে দেখেন, গোড়া সাইজগুলো দেখেন। এটার উচ্চতা হবে পাঁচ ফিট ছয় ফিট এরকম চারা হবে। এটা মাঝারি সাইজের চারা। এই চারাগুলো যাবে সিলেট সুনামগঞ্জ। আমার এক ভাই দুইশো পিস চারা ক্রয় করছে, সেই চারাগুলো তোলা হচ্ছে। আপনারা চাইলে এর বড় চারা হাইব্রিড সিঙ্গাপুরি এবং ভিয়েতনামি খাটো জাতের গোড়া, গোড়া মোটা, সে চারাগুলো ক্রয় করতে পারেন, বড় চারা। সেই ভিডিওগুলো আমার আইডিতে দেওয়া আছে, সেগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু। আর চারাগুলো তোলা হচ্ছে, এগুলো বস্তায় দেওয়া আছে, আট ইঞ্চি বস্তায় দেওয়া আছে এই চারাগুলো। এই যে পাতার কালার দেখেন অনেক সুন্দর, গোড়া মোটা, অনেক সুন্দর। এই যে গোড়ার সাইজগুলো দেখেন কিভাবে তোলা হচ্ছে এগুলো চারা। এই যে গোড়ার সাইজগুলো দেখেন, আপনারা যার যত পিস তত বেশি ক্রয় করতে পারবেন। এক পিস, দুই পিস, পাঁচ পিস, যার যত পিস তত বেশি ক্রয় করতে পারবেন। আপনারা বাগান লাগাইতে পারেন এই ধরনের চারা নিয়ে। আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। তাই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন বা আমাদের এখানে এসে যাচাই করে নিতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আপনারা বাগানের জন্য নিতে পারেন, বাড়িতে লাগাবেন তার জন্য নিতে পারেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি পাইকারি রেটে। তাই যাদের লাগবে আমাদের সালমা নার্সারিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।